বিয়ের পর এই প্রথমবার আশার আব্বু আম্মু আমার বাসায় ঘুরতে আসছে, তাদেরকে নিয়ে কোথাও এখন পর্যন্ত ঘুরতে যাওয়া হয়নি। তবে আজকে আমরা পুরো রাজশাহী শহর ঘুরবো, মন মতো খাবার খাবো। আজকে শহরটা তো একদম ফাঁকা ছিল, ঘুরতে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বাহিরে খাবো। প্রায় অনেক দিন হলো আমরা বাহিরে তেমন খাই নাই, বাহিরে ওরকম ভাবে ঘোরাও হয়নি। যেহেতু আমার বাসায় স্পেশাল গেস্ট আসছে, তাদেরকে নিয়ে আজকে আমরা ঘুরবো অ্যান্ড মন মতো আজকে খাবারও খাবো। আমরা মূলত আজকে যাচ্ছি রাজশাহীর বিখ্যাত সেই কালাই রুটি আর হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরা যাওয়ার পরে দেখি তো দোকানে ভীষণ পরিমাণে ভিড়, একদম ব্যস্ত সবাই। তবে ভাইয়ারা আমাদেরকে খুব দ্রুতই সিট করে দেয় অ্যান্ড সবাই বসে পড়ে, আর আমরা কি কি খাবো সেটা অর্ডার দেওয়ার জন্য চলে যাই। এরকম হাতে মাখানো কালাই রুটি রাজশাহী বাদে আর কোথায় কোথায় পাওয়া যায় একটু প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা নিজের ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে চাচ্ছেন, তিন থেকে চার শেড ফর্সা করতে চাচ্ছেন অ্যান্ড স্কিনটাকে একটা গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তারা চাইলে এই ওসিপি সিরামটা ইউজ করতে পারেন। আপনার স্কিনটা একদম টান টান করবে, বয়সের ছাপ দূর করবে অ্যান্ড রোদে পুরো দাগও দূর করবে। এই সিরামটা বিএসটি অনুমোদিত, কোনো রকমের সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ এটা ইউজ করতে পারেন। Beauty world collection Facebook page থেকে সবসময় আমরা এটা নিয়ে থাকি। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলে আপনারা চেক আউট করতে পারেন। এটা আপনারা রেগুলার ইউজ করলে এটার পরিবর্তনটা বুঝতে পারবেন। মাত্র সাত দিন থেকে দশ দিনের মধ্যে এটার ফুল রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, একদম মানি ব্যাগ গ্যারান্টি। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন beauty world collection Facebook page থেকে। আমরা খাবার অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বেগুন ভর্তা থেকে শুরু করে সবকিছু চলে যায়। তবে হাঁসের মাংস, বট আর গরুর মাংস এখনো যায়নি। আগে যে পাতিলে রান্না করা ছিল সেটা অনেক আগে, এর জন্য ভাইয়ারা আমাদের ওখান থেকে দেয়। নতুন আর এক কড়াই টাটকা টাটকা হাঁসের মাংস নিয়ে চলে আসে অ্যান্ড ওখান থেকে আমাদের খাবারগুলো দেয়। আমরা মূলত নয়টা হাঁসের মাংস, চারটা পাঁচটা বট নিছিলাম আর ভর্তা নিছিলাম ছয়টার মতো আর কি। ছয়টা না চারটা আমার সঠিক মনে নাই। দেন আমরা সবাই মিলে এখন খাচ্ছিলাম আর আমার সাথে আজকে আমার মামা মামি অ্যান্ড মামাতো ভাই বোনরা অ্যাড হয়ে গেছিল। সবাইকে ক্যামেরার সামনে আসে না জন্য সবাইকে নিয়ে আসি নাই, বাট মুখে বলে দিচ্ছিলাম। আমরা তো সবাই মজা করে কালাই রুটি হাঁসের মাংস সবাই খাওয়া দাওয়া করি। অ্যান্ড এরপরে আমরা রাতের রাজশাহী শহরটা ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে যাই। আমরা মূলত ঘন্টা চুক্তি রিক্সা নিয়ে নিয়েছিলাম। আমার এই ঘন্টা চুক্তি রিক্সা নিয়ে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর আশাকে নিয়েই প্রথমবার আমি রাজশাহী শহর ঘুরতেছি আর কি। রাস্তায় যাই যাওয়ার সময় দেখলাম কাঠগোলাপ ছিল আর একটা ফুলের নাম আমার মনে নাই। ফুল দুইটা ছিঁড়ে তাকে দিলাম, সে তো ভীষণ খুশি, যদিও ফুল গাছেই মানে, তবুও তাকে খুশি করার জন্য একটু গাছ থেকে ছিঁড়ে আর কি দিলাম। সে তো ফুল পেয়ে ভীষণ খুশি। যাই হোক, আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। রাতের বেলা এই রাজশাহী শহরের রাস্তাগুলো একদম নিরিবিলি। আমরা বারো রাস্তা দিয়ে ভদ্রা যে ফ্লাইওভার ছিল সেগুলো দিয়ে একদম ইউনিভার্সিটি দিয়ে পুরাটা রাজশাহী শহর ঘুরবো আর কি, সেরকম নিয়াতেই বের হই। এই রাস্তাটা একদমই ফাঁকা ছিল আর ভীষণ ভালো লাগতেছিল। আমরা রিক্সা নিয়ে ঘুরতে ঘুরতে আমরা তালাইমারি চলে আসি। আর তালাইমারির এই তান্দুরি চা আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেক আগে থেকে আমার এখানে চা খাওয়া হয় আর আমার এখানে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু স্পেশাল গেস্টরা আছে তাই ভাবলাম স্পেশাল গেস্টদের রাজশাহীর বিখ্যাত সেই তান্দুরি চাটাও খাওয়াই। আমরা প্রথমেই যে আগে চা অর্ডার দিয়ে আশা রিক্সাতেই বসেছিল আর কি। দেন আমাদের চা কমপ্লিট হওয়ার পরে সবাই মিলে আমরা বসি অ্যান্ড আমরা সবাই মিলে একসাথে আজকে চা খাবো। আজকে তাদের সবার জন্য ফার্স্ট টাইম এখানে চা খাওয়া, বাট আমি আগেও এখানে চা খাইছি।
আমার কাছে এখানকার চা ভীষণ ভালো লাগে। যাক, সবাইকে নিয়ে একসাথে ঘুরতে পেরে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমাদের ঘুরতে ঘুরতে প্রায় রাত বারোটা বেজে গেছিল, যেহেতু আমাদের এক ঘন্টার জন্য রিক্সা রিজার্ভ করছিলাম আর এক ঘন্টা হয়েই গেছে প্রায়। এখন আমরা সবাই রুমের দিকে চলে যাচ্ছি। সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর রাতের রাজশাহী শহর ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।